আসসালামু আলাইকুম। আমরা এসএসসি ও এইচএসসি পদার্থ বোর্ড বইয়ের অধ্যায়ভিত্তিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞানের দ্বিতীয় পত্রের আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায়ের একটি টপিক, নিউক্লিয়াসের মধ্যে ইলেকট্রন থাকতে পারে না কেন, এই বিষয়টি আমরা দেখব। আমরা জানি যে নিউক্লিয়াসের মধ্যে সাধারণত প্রোটন এবং নিউট্রন থাকে, নিউক্লিয়াসের মধ্যে ইলেকট্রন থাকতে পারে না। ইলেকট্রনকে নিউক্লিয়াসের মধ্যে থাকতে গেলে একটি মিনিমাম শক্তির প্রয়োজন, এজন্য মূলত নিউক্লিয়াসের মধ্যে ইলেকট্রন থাকতে পারে না। সেই বিষয়টি আমরা একটু বিস্তারিত দেখব। আমরা জানি পরমাণু নিউক্লিয়াসের ব্যাসার্ধ প্রায় ten to the power minus fourteen meter এবং নিউক্লিয়াসের মধ্যে আবদ্ধ থাকতে হলে তাকে ইলেকট্রনের অবস্থানের অনিশ্চয়তা অবশ্যই তার ব্যাসের সমান হতে হবে। মনে করি এটি একটি নিউক্লিয়াস, অর্থাৎ এটি একটি পরমাণু নিউক্লিয়াস। নিউক্লিয়াসের সাধারণত ব্যাসার্ধ হচ্ছে ten to the power minus fourteen meter, এটি হচ্ছে নিউক্লিয়াসের ব্যাসার্ধ। তাহলে এই নিউক্লিয়াসের ভিতরে, এটি যদি নিউক্লিয়াস হয়, এই নিউক্লিয়াসের ভিতরে যদি ইলেকট্রন থাকতে চায় তাহলে ইলেকট্রনের অবস্থান হতে হবে, অর্থাৎ ইলেকট্রনের অবস্থানের অনিশ্চয়তা হতে হবে আমাদের এর ব্যাসের সমান, অর্থাৎ নিউক্লিয়াসের ব্যাসের সমান। সুতরাং ব্যাসের সমান হতে হবে এটা আর, এটা আর, তার মানে এটা হচ্ছে আমাদের ব্যাস। যদি ব্যাস হয় তাহলে এই ব্যাসের মধ্যবর্তীতেই আমাদের ইলেকট্রন থাকতে হবে, অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে ইলেকট্রন থাকতে গেলে, এটি যদি নিউক্লিয়াস হয়, নিউক্লিয়াসের ভিতরে ইলেকট্রনকে থাকতে গেলে তার ইলেকট্রনের অবস্থানের অনিশ্চিত হতে হবে এই ব্যাসের সমান, অর্থাৎ নিউক্লিয়াসের ব্যাসের সমান। সেক্ষেত্রে আমরা বলতে পারি টু গুণন ten to the power minus fourteen meter এক্ষেত্রে হতে হবে ডেল এক্স এর মান। এখন আমরা অবস্থানের অনিশ্চয়তা ডেল এক্স এবং ভরবেগের অনিশ্চয়তা ডেল পি এটি আমরা জানি। সুতরাং হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি থেকে আমরা লিখতে পারি ডেল এক্স গুণন del P greater than equal H cut by two, এটা আমরা জানি। যেহেতু আমরা এটি একটি ইকুয়েশনের মাধ্যমে আমরা সমাধান করব, এজন্য আমরা এই হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি থেকে আমরা যেহেতু গ্রেটার দেন অথবা সমান জানি, আমরা এটি প্রমাণের জন্য সমান এই জিনিসটা নেব। যেহেতু সমান জিনিসটা নেব তাহলে আমরা শুরুতেই এরকমটা লিখব। আমরা জানি ডেল এক্স গুণন del P equal to H cut by two, আমরা এই বিষয়টি নেব, অর্থাৎ এই সমানটা নেব। আমরা এই গ্রেটার দেন সমান না নিয়ে শুধু সমানটা নেব। যদি সমান নেই তাহলে এখান থেকে আমরা ডেল পি এর মান নির্ণয় করব। সুতরাং আমরা লিখতে পারি ডেল পি সমান H cut by two into one by del X.
এখন আমরা এটিকে যদি একটু বিশ্লেষণ করি তাহলে এইচ কার্ডের পরিবর্তে লিখতে পারি আমরা H by two pi by two into one by del X. এটাকে আমরা লিখতে পারি H by four pi, calculation করে লিখতে পারি one by four pi H by four pi গুণন ওয়ান বাই ডেল এক্স। এখন আমরা যদি এক্ষেত্রে মান যদি বসিয়ে দিই তাহলে এক্ষেত্রে লিখতে পারি সিক্স পয়েন্ট সিক্স থ্রি গুণন ten to the power minus thirty four divide by four pi, পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত গুণন one by del X, del X মান হচ্ছে টু গুণন ten to the power minus fourteen metre. এখন এটাকে ক্যালকুলেশন করে আমরা পাবো two point six four two point six four গুণন ten to the power twenty one twenty one K G metre per second, কারণ এটি হচ্ছে ভরবেগের অনির্ধারিততা অর্থাৎ ডেল পি এর মান। এখন আমরা গতিশক্তির যে সূত্রটি জানি, গতিশক্তি এবং ভরবেগের সাথে একটি সম্পর্ক, সেই সূত্রটি আমরা লিখতে পারি একে সমান স্কোয়ার বাই টু এম। এক্ষেত্রে যদি মানগুলো যদি আমরা একটু বসাই, পি এর মান ছিল, অর্থাৎ এক্ষেত্রে হবে del P del P square by two M, del পির মান ছিল টু পয়েন্ট সিক্স ফোর গুণন ten to power minus twenty one, এক্ষেত্রে স্কোয়ার আছে, square by two M, two M two M হচ্ছে ইলেকট্রনের ভর, নাইন পয়েন্ট ওয়ান গুণন ten to power minus thirty one. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো আমরা three point eight two nine five, three point eight two nine five গুণন টেন টু পাওয়ার মাইনাস বারো জুল। যেহেতু শক্তির একক জুল, এই জন্য আমরা যেহেতু জুল লিখলাম। তারপর এটিকে যদি আমরা ইলেকট্রন ভোল্ট হিসেবে বানাই তাহলে আমরা ইলেকট্রনের চার্জ দ্বারা ভাগ দেব, অর্থাৎ এটিকে যদি আমরা ইলেকট্রন ভোল্ট বানাই তাহলে ইলেকট্রন চার্জ দ্বারা আমরা ভাগ দিয়ে দিব। যদি ইলেকট্রন ভোল্ট বানাই তাহলে ইলেকট্রন চার্জ দ্বারা যদি ভাগ দিই three point eight two nine five গুণন টেন টু পাওয়ার মাইনাস বারো divide by one point six গুণন টেন টু পাওয়ার মাইনাস উনিশ, এটাতে আমরা ভাগ দিলাম। ভাগ দেওয়ার পর আমরা এক্ষেত্রে পেলাম আমরা ইলেকট্রন ভোল্ট। এখন এটাকে আমরা মেগা ইলেকট্রন ভোল্ট বানাবো। যদি মেগা ইলেকট্রন ভোল্ট বানাই তাহলে আমাদের ten to the power six দ্বারা আবার ভাগ করতে হবে। তাহলে এটিকে টেন টু the power six দ্বারা আমরা যদি ভাগ করি three point eight two nine five গুণন টেন টু the power minus বারো divide by one point six গুণন মাইনাস উনিশ গুণন ten to the power six. এক্ষেত্রে আমরা লিখতে পারবো মেগা ইলেকট্রন ভোল্ট, অর্থাৎ ইলেকট্রন ভোল্টের জন্য আমাদের এই মানটি ছিল এবং মেগার জন্য ten to the power six নিচে দেওয়া হয়েছে। Ten to the power six R M চলে গেলে আমাদের আগেটি থাকলো। এক্ষেত্রে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো আমরা তেইশ দশমিক তেইশ দশমিক nine three mega electron volt. সুতরাং দেখা যাচ্ছে যে কোনো ইলেকট্রন যদি নিউক্লিয়াসের ভিতরে থাকতে চায় তাহলে তার শক্তি লাগবে তেইশ দশমিক nine three mega electron volt, কিন্তু প্রকৃতপক্ষে ইলেকট্রনের শক্তি আছে খুবই কম এবং সেটি হচ্ছে চার মেগা ইলেকট্রন ভোল্ট এর বেশি নয়। যেহেতু ইলেকট্রনের শক্তি কোনো নিউক্লিয়াসের মধ্যে ইলেকট্রন থাকতে গেলে ইলেকট্রন শক্তি লাগে তেইশ দশমিক তেইশ দশমিক nine three mega electron volt, এই শক্তিটুকু লাগে, কিন্তু ইলেকট্রনের প্রকৃতপক্ষে শক্তি হচ্ছে চার মেগা ইলেকট্রন ভোল্ট। এই জন্য ইলেকট্রনের প্রকৃতপক্ষে শক্তি যেহেতু চার মেগা ইলেকট্রন ভোল্ট, এই জন্য কোনো পরমাণু নিউক্লিয়াসের মধ্যে ইলেকট্রন থাকতে পারে না।